আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী। কয়দিন পরে কুরবানি ঈদ আসতেছে। ভাবলাম যে ঈদ তো আসতেছে, যারা গরিব মানুষ তারা মানুষের বাসার থেকে টোকায় টোকা মাংস আনতে পারে, আর যারা বড়লোক মানুষ তারা কুরবানি দিতে পারে, কিন্তু মধ্যবিত্ত যারা আছে তাদের তো অনেক কষ্ট হয়ে যায়। তারা তো মানুষের বাসায় যা টোকাইতে পারে না, আর কুরবানি দিতে পারে না। তাদের গোস্ত খাওয়াটা খুব কঠিন হয়ে যায়। তারা আর কি করে, হয়তো ঈদের দুই দিন আগে বা একদিন আগে কিছু মাংস কিনে রাখে খাওয়ার জন্য। তো আমিও চিন্তা করলাম, আমি একা একা থাকি, আমার জামাই আমার ফালাতে চলে গেছে, আমি একটা গার্মেন্টসে চাকরি করি, বাসায় একাই থাকি, স্বামী নাই কেউ নাই, আমি আর একা কই যাব, আমি তার কুরবানি দিই না, তাই আমি কিছু মাংস কিনে না খাই। তো ঈদের মানে যখন আমি কিনতে গেছি তার দুই দিন পরে আর কি ঈদ। তো ঈদের দুই দিন আগে আমি মাংস কিনতে গেছি, যে দুই কেজি মাংস আমি কিনে আনি। তো কষার কাছে গেছি, কষাই বললাম যে ভালো দেখা আমাকে দুটো দুই কেজি মাংস দেন। পরে কষাই ভালো দিক তার মন মতো করে আমাকে দুই কেজি মাংস দিতেছে। ঠিক মাংসগুলা ছোট ছোট করে কুটি মানে কাটতে বলছি, ঠিক ছোট ছোট করে কাটতেছে। পরে এইভাবে এইভাবে কোবাইতেছে কোবাইতেছে, কোবানোর পরে হঠাৎ করে মাংসটির দিক, দিক তাকাইতে তাকাইতে তার ওই দিকটা আমার নজরে গেল গা। ওই দিকটা কোন দিক সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আসলে সে একটা সাদা লুঙ্গি পরা ছিল, লুঙ্গি পরা তারপর মাংস কোবাইতেছিল। পরে লুঙ্গির ভিতর থেকে যেভাবে তার ওই যন্ত্রটা লাফাচ্ছে আর হাত দিয়ে সেই চাবাটিটা কোপ দিচ্ছে, যতবার কোপ দিচ্ছে ততবারে আর কি তার ওইটা লাফাচ্ছে। তো বারবার যখন লাফালাফি করতেছে, আমারও একবার তাকাই আর একবার চোখ সরা রাখি আর একবার তাকাই, মানে দেখতে মন চাচ্ছে, আবার চোখটা লজ্জা সরা রাখি, এরকম আর কি। আর ভিতর দিয়ে আমার একটু মুসকে মুসকে হাসি পাচ্ছে। এখন আমি মেয়ে মানুষ, ছেলে মানুষের ওইটা দেখে ফেলেছি, এখন আমি লজ্জা তাকে কিছু বলতে পারতাছি না।
এখন কি করব কি করব বুঝতে পারতেছি না। তারপরও আমার কাছে না ভালো লাগতেছে যে যেভাবে লাফালাফি করতেছে। কিন্তু হঠাৎ করে আমি খেয়াল করলাম যে তার ওই জিনিসটা এত বড় মোটা, আর বারবার যেন যে কাঠের ওই যেটার উপরে মাংসটা রাইখা মাংসটা কাটে, ওটার লগও ঠিক বাড়ি খাচ্ছে বা ঘষা ঘষা লাগছে, ওটার উপর দিয়ে মাঝে মধ্যে ওটার মানে ইয়ার আপ ডাউন করতেছে। মানে এত বড় তারটা, আমার কাছে মনে হতেছে যদি যেভাবে মাংস কোপ দিচ্ছে, সেই কোপটা যদি মাংস জায়গা না লাগে, ভুল করে যদি তার ওই ওটার ভিতরে লাগে যায়, এটাও একটা ভয় লাগতেছে। তো চিন্তা করলাম যে না, মজা পাইলে যে বেশিক্ষণ দেখতে হবে তা না, যদি আবার কোপটা যদি তার জায়গা মতন লাগিয়ে যায় তার একটু সতর্ক করে দিই। এটা মনে করে তাকে আমি বললাম যে ভাই, আপনার না দারোয়ানটা বের হয়ে রয়েছে, একটু ঠিক করেন। পরে সেই নিচের দিকে তাকা দেখলো সত্যি তো দারোয়ান বের হয়ে গেল। পরে সেও একটু লজ্জা পাইল, মুচকে হাসি দিল, হাসি দিয়ে লুঙ্গিটা ঠিক করে বসলো। কিন্তু লুঙ্গিটা ঠিক করে বসলে ঠিক আছে, কিন্তু আমার তো চোখের মধ্যে লাগিয়ে রয়েছে, কারণ অনেকদিন ধরে জামাই ফালা থুয়ে চলে গেছে গা, অন্যটা মাইয়ারে বিয়া করে গেছে গা, আমিও একা বিয়া শাদী আর বসি নাই, একা একা থাকি। তারও খুব ভালো লাগে আছে গা, তো কিছু বলতে পারতেছি না। পরে দুই কেজি মাংস চাইছে মতন সে আমাকে মাংস দিল। আমি যখন আবার এই ব্যাগটা এইভাবে ধরছি, সে মাংসটা ঢেলে দেবে, তো এর মধ্যে আমি ব্যাগটা ধরতে যাই, একটু নিচে হইয়া যখন আমি ব্যাগটা ধরতে লইলাম, তখন আমার আঁচল মানে শাড়ির আঁচলটা আবার ডুল্লা পড়ে গেল গা। সে আবার আমার ওইটা দেখা ফেলালো, ফিগার ফিটনেসটা আমারটাও দেখা ফেলালো। দেখা পরে কয়, আপু আপনি আমারটা দেখছেন, আপনারটা তো দেখা যায়। পরে আমি আবার দেখলাম ব্যাগটা যখন এইভাবে ডাউন হয়ে যখন ব্যাগটা পাচ্ছিলাম মাংস নেওয়ার জন্য ধরছিলাম, তখন আমিও আমার দিকে তাকায় দেখলাম যে হ, আমার শাড়ি আঁচলটা তো খুইলা গেল গা। তখন আমি আবার ঢাকা ধরলাম যে ভাইয়া সরি, কিছু মনে করবেন না। পরে সে বলল যে না, কি মনে করব, ভালোই তো লাগছে আপনার জিনিসটা। পরে আমি বললাম আপনারটা কিন্তু সেই ভালো লাগছে। তো যাই হোক ভাইয়া, আপনার না ঈদের দিন দাওয়াত রইল, আপনি আমাদের বাসা আইসেন, আমি মাংসটা রান্না করব, আপনি আমাদের বাসা আইসেন, কালকে রান্না করব। তো বলল সত্যি দাওয়াত দিচ্ছেন? হ। আমি বললাম হ। দাওয়াত যখন দিচ্ছেন তাহলে আরও এক দেড় কেজি মাংস একটু বাড়াই দিই আপনারে, নিয়ে যান।
পরে আরও দেখি এক দেড় কেজি মাংস কাটলো, ভালো ভালো সিনার মাংস, তারপরে কলিজা, তিল্লি, ভালো ভালো স্বাদের মাংসগুলা তার মন মতন করে এক দেড় কেজি দুই কেজি যাই হোক সে আমাকে বাছাই করে এক্সট্রাভাবে দিল। দেওয়ার পরে মানে তারটাও আমার ভালো লাগছে, আমারটাও তার ভালো লাগছে। সেও আমার দিকে মুসকে মুসকে হাসি দেয়। পরে খুব আমারে বললো, আপা আমি কিন্তু সত্যি আপনাদের বাসা যাব, দাওয়াত যেহেতু দিচ্ছেন। আমি বললাম ঠিক আছে যাইয়েন, ওই মোড়ে আমাদের বাসা। আবার আমার মোবাইল নাম্বারটা দিয়ে আসলাম। বুঝেনি তো আজকাল মোবাইল নাম্বার ছাড়া কি আর কোনো কিছু হয়, কেউ তো আর কারো খুঁজে পাওয়া যায় না। পরে মোবাইল নাম্বার দিলাম। তো যেদিনকার মাংস নিছে ওদিনকার তো আর আমি মাংস নেওয়ার পরে রান্না বান্নার কোনো ঝামেলা করি নাই, মশলা মশলা বাইটা বুটা রাখছি, ঘরটর গুছা রাখছি। পরের দিনকে আমি রান্না করলাম, মাংস টাংস রান্না করছি। রান্না করার পরে হঠাৎ করে দেখি যে যে ঠিকানা দিচ্ছি আর ফোন দেওয়া লাগে না, কা ঘরের সামনে এসে হাজির। আমি আবার গেট খুলে রান্না করতেছিলাম, জানি ঘরের ধোঁয়াটা বা গ্যাসটা জানি বের হয়ে যায়। পরে আমি বললাম চিনলেন কেমনে? আপনি সবসময় আমাদের এখানে মোড়ে আসেন, বাড়ির ঠিকানা দিছেন, বাড়ির নাম কইলেন, তা ফোন দেওয়া লাগে নাকি, এমনি তো চিনি, তো দাওয়াত করছেন তাই তো আসলাম। পরে আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, সত্যি তো দাওয়াত করছি, ভালো হয়েছে আইসেন, আমিও খুশি হয়েছি। তো ভিতরে এসে বসেন। পরে ভিতরে বসলাম। পরে আমার বলতেছে বাসাতে একাই দেখতেছি, ভাই কই? আমি কই আপনার ভাই তো প্রায় তিন বছর ধরে আমার ফালাতে হয়ে চলে গেছে গা, সে তো একটা বিয়া করছে। কি বলেন তিন বছর? আমি বললাম হ্যাঁ। পরে কয় বাচ্চা কাচ্চা নাই? আমি বললাম না ভাই বাচ্চা কাচ্চা নাই। কয় তাই বিয়ে শাদি করে বসেন নাই আর? আমি বললাম না বিয়ে শাদি বসি নাই, তেমন একটা ছেলে মন মতন পাইতাছি না, এই জন্য আর বসি নাই। পরে বলল এই তিনটা বছর থাকতাছেন একা একা আপনার কষ্ট হয় না? পরে আমি বললাম হ ভাই কষ্ট তো অনেক হয়, কিন্তু কী করুম কোন, কথায় আছে না মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না। পরে এই জন্য আর কারো বলি না, আর ওরকম ছেলে আমার মনে ধরো নাই, কারণ ভাই টাকার বিনিময়ে তো আর সব কিছু করা সম্ভব না, মনে তো একটু ধরতে হয়। কো ঠিকই বলছে। পরে আমাকে দাওয়াত করছেন, আসতে বললেন, শুধু কি গরুর মাংসই খাওয়াইবেন আর কিছু খাওয়াইবেন না? তাই আমি বললাম হ, আপনার আমার মনে ধরছে, আপনি যা খাইতে চান আমি তাই খাওয়াবো। পরে বললো যাক, শুনে খুশি হইলাম। পরে একটা মানুষ আইসে, তার আগে হাতটা ধুয়েছি, তারপর পোলাও একটা ঠিক যেমন বউ তার স্ত্রীরে খাবারটা বাইরে দেওয়ার সময় যেরকম একটা আপ্যায়ন করে, মানে বউ তার স্বামীরে যেমন আপ্যায়ন করে খাবার বেড়ে দেওয়ার সময়, ঠিক সেভাবে আমি আবার তারা আপ্যায়ন করতেছিলাম। আমিও জানি যে সে আজকে এমন আসবে, যে টাইমটা বলছে এই টাইমটা আসবে। তো আমি আবার আগের থেকেই একটু শাড়ি টাড়ি চুড়ি টুড়ি হালকা পাতলা একটু সাজগোজ করে বসে আছিলাম। বসে তার পাশে বসে আমি তাকে নিজের হাতে হাত ধোয়াই দিতাছি, পোলাও বেড়ে বাইরে দিতাছি, ভালো ভালো গোস্ত বাইরে দিতাছি, তারে একটু আবার নিজের হাত দিয়ে আমি তারা একটু এক লোকনা খাওয়া দিলাম, সে আবার আমার এক লোকনা খাওয়া দিল। পরে খাওয়ার শেষে আমি আবার তারে একটা হাঁসের ডিম দিছি সিদ্ধ, তারপরে এক গ্লাস দুধ দিলাম এক ঘন্টা মানে আধা ঘন্টা পরে, খাওয়ার আধা ঘন্টা পরে। পরে খাওয়ার পরে একটু রেস্ট টেস্ট নিল, আধা ঘন্টা পর জিরাইলো। পরে কে ভাবি পেট তো শান্তি করলেন কিন্তু মন তো শান্তি করলেন না। পরে আমি আবার বললাম যে ভাই আপনিও তো কিছু বলেন না, আমি তো লজ্জা কিছু বলতে পারতাছি না। ও বুঝছি ভাবি, ফ্ল্যাটের ভিতর কি আপনি একলাই থাকেন, যেহেতু কেউ আসে টাসে না পাশের ঘর থেকে বা পাশের ইয়ে থেকে? তখন আমি বললাম কি না, আমাদের ফ্ল্যাটে তো আমি একাই থাকি, আশেপাশে এমন সময় কেউ আসেও না, আর দরজা তো লাগাই রাখছি, সমস্যা নাই। পরে কয় ভাবি আপনার যে কত কষ্ট হইতাছে, আপনার কষ্টটা না কেউ না বুঝলে আমিও বুঝি। তিন বছর ধরে স্বামী ছাড়া কেমনে থাকতেছেন, আর আমরা গ্রামে বউ থুয়েছি, শহরে এসে কাজ করি, আমগো অনেক কষ্ট হয়, ঠিক আছে, কিন্তু পুরুষ মানুষের মানে ক্ষমতাটা একটু কম, কারণ তারা তো ইচ্ছা করলে কষ্টটা সহ্য করে থাকতে পারে না, মেয়েরা যেরকম পারে। পরে আমি বললাম হ। পরে কয় ভাবি তাহলে আসেন একটু কাছে আসে, আপনার যেহেতু আদর করে না কেউ, আমি একটু আদর করে আমাকে একটু সুযোগ দিবেন নি। পরে আমিও এইভাবে এক কথা দুই কথা রাজি হয়ে গেলাম, কারণ আগের থেকে আমার মনটা তার প্রতি ছিল, কিন্তু লজ্জা তার কাছে আসতেছি না। আমার কথা হলো সে নিজের থেকে আমাকে একটু টাচ করতো, আমার কাছে ভালো লাগতো, কিন্তু আমি তো ইচ্ছাকৃতভাবে নিজের থেকে যাইতে পারতাছি না লজ্জায়। পরে এভাবে গল্প করতে করতে এক পর্যায়ে সে নিজের থেকে আমাকে টাচ করলো। পরে আমার খুব ভালো লাগলো। এক পর্যায়ে আমাদের ভিতরে দুজনের অনেক কিছু সব কিছু হয়ে গেল গা।
হওয়ার পরে সে অনেক খুশি হইল, আমি অনেক খুশি হইলাম। পরে সে বলল, ভাবি তিন বছরের মধ্যে আপনি তো একদিনও কারোর সাথে কোনো সময় কাটান নাই না? পরে আমি বললাম যে না, অনেক দিনও ক্ষুধার্ত ছিলেন তো আপনি, এই জন্য আপনার সাথে কাজ করে খুব ভালো লাগলো আর কি। তাই যখন আপনার খিদা লাগবে আপনি কইেন, আমি আইসা আইসা মাঝে মধ্যে আপনার সময় দিলাম। তাই আমি বললাম যে হ ঠিক আছে ভাই, আপনি আইসা আমার সময় দিয়েন, আমার কাছে খুব ভালো লাগলো। পরে এইভাবে অনেকদিন চলতে লাগলাম। মাঝে মধ্যে আইসা আমাকে মাংস দেয়, বাজার দেওয়া যায়, আবার সময় কাটা যায়, আমার কাছে ভালো লাগে। তো বন্ধুরা, আসলে স্বামী চলে গেছে গা, আমি এই কাজটা করলাম, এটা তো একদম ঠিক না। কারণ ইচ্ছা করলে যাই কিছু করেন, বিয়ে কইরা বৈধভাবে করাটা উচিত। যেহেতু আমার স্বামী নাই, একটা ভালো ছেলে দেখে বিয়ে কইরা করা ওটা উচিত। আর যেহেতু তার একটা বউ আছে, পরে চিন্তা করলাম এইভাবে এই কাজটা করাটা আমার ঠিক হয় না। অনেকদিন আমরা অবৈধভাবে সম্পর্ক করেছি, এই কাজটা আমি আর করব না। পরে ভালো একটা ছেলে পেলে দেখা আমি বিয়ে বসলাম। আমি আর কখনো অবৈধ কাজে লিপ্ত হইনি। আর আমি যে খারাপ কাজটা করছি, এরকম কাজটা কিন্তু, এরকম ভুলটা কিন্তু আপনারা কেউ করেন না। আমি যেহেতু মনের অজান্তে করে ফেলেছি, আপনারা এরকম ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।